আপনি কি জানেন কাঁচা হলুদের সাথে কি খেলে পেটের কৃমি দূর হয়? মানুষের মাথার খুলিতে কতগুলি হাড় থাকে? একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? প্রতিদিন ডিম খেলে কি বাড়ে? হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া বারণ? এইরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কিডনির রোগ হলে মানুষের জিভের রং কেমন হয়? নীল, সাদা, গোলাপি নাকি কালো?
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর হবে কালো। কাঁচা হলুদের সাথে কি খেলে পেটের কৃমি দূর হয়? মধু, সোডা, লবণ নাকি চিনি খেলে?
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর হল লবণ। পরের প্রশ্ন, দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? দুপুরে, সকালে, সূর্য ডোবার আগে নাকি সূর্য ডোবার পর?
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর হল সূর্য ডোবার পর। আমাদের পরিপাকতন্ত্রের সাথে সূর্যের অনেক সম্পর্ক রয়েছে। সূর্য উঠলে আমাদের পরিপাকতন্ত্র ভালোভাবে কাজ করে এবং সূর্য অস্ত গেলে পরিপাক রসের নিঃসরণও কমে যায় এবং সে কারণেই সূর্যাস্তের আগে খাবার খেতে হবে, কারণ সূর্যাস্তের পরের খাবার হজম করা কঠিন, কারণ আমাদের বিপাক প্রক্রিয়া ধীর হয়ে যায়। মানুষের মাথার খুলিতে কতগুলি হাড় থাকে? 16টি, 18টি, 20টি নাকি 22টি?
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর হল 22টি। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। মানুষের সাথে কোন প্রাণীর ডিএনএ মিল রয়েছে? হাতি, কচ্ছপ, জোঁক নাকি সাপ?
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর হবে জোঁক।
একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? 25 বছর, 45 বছর, 50 বছর নাকি 60 বছর?
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর হল 60 বছর। প্রতিদিন ডিম খেলে কি বাড়ে? মেধা শক্তি, দৃষ্টিশক্তি, বীর্য নাকি রক্ত?
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর হবে দৃষ্টিশক্তি। ডিমে লুটেইন এবং জেক্সনথিন রয়েছে, এই অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখের স্বাস্থ্যের জন্য প্রধান উপকারী। বার্ধক্যের একটি পরিণতি হল দৃষ্টিশক্তি খারাপ হয়ে ছানি পড়া। ডিমে বেশ কিছু পুষ্টি উপাদান রয়েছে যা আমাদের চোখকে প্রভাবিত করতে পারে। এমন কিছু ক্ষয়ক্ষতি প্রক্রিয়াকে প্রতিরোধ করতে সাহায্য করে এই ডিম। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বেশি জনসংখ্যা আছে? ভারত, চীন, আমেরিকা নাকি সিঙ্গাপুর? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ব্রেন, কিডনি, লিভার নাকি হার্ট?
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর হবে কিডনি। হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া বারণ? তেলাপিয়া, রুই, মাগুর নাকি ইলিশ মাছ?
5, 4, 3, 2, 1.
এই প্রশ্নের সঠিক উত্তর হল তেলাপিয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনারা কে কোন স্থান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের প্রশ্ন, হকি খেলার জন্ম কোন দেশে হয়েছিল? ইংল্যান্ড, ফ্রান্স, অস্ট্রেলিয়া নাকি নিউজিল্যান্ড?
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর হল ইংল্যান্ড। আজকের শেষ প্রশ্ন, পুড়ে যাওয়া স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে? বার্নল, মধু, অ্যালোভেরা নাকি বরফ?
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর হল অ্যালোভেরা।
আয়ুর্বেদ চিকিৎসায় অ্যালোভেরা ত্বকের যে কোনো ধরনের আঘাত, বিশেষত ত্বকের পোড়ার জন্য বিস্ময়কর কাজ করে। অ্যালোভেরার পাল্প পোড়া আঘাতে এবং আশেপাশের জায়গায় লাগালে দ্রুত জ্বালা কমবে। এটি পোড়া ত্বককে কালো দাগ বা দাগ ছাড়াই প্রশমিত করবে।